করব আর যেন তাকে, শিশুটিকে সহি সালামতে ফায়ার সার্ভিস উদ্ধার করতে।
চাঁদপুরের হাজীগঞ্জের চারতলা ভবনের জানালার কার্নিশে আটকে পড়ে প্রাণ সংকটে পড়েছিল এক মাদ্রাসা ছাত্র। তবে দ্রুত ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত হয়ে শিশুটিকে জীবিত উদ্ধার করেন। রোববার সকাল 9:30টার দিকে হাজীগঞ্জ পৌরসভার টোরাগড় এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, হেফজ বিভাগের শিক্ষার্থী ওই শিশু চারতলার জানালা দিয়ে বের হয়ে এসির আউটারের পাশে আটকে যায়। বিষয়টি টের পেয়ে শিক্ষক ও শিক্ষার্থীরা চেষ্টা করেও তাকে নামাতে ব্যর্থ হন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ছাদ থেকে দড়ি ফেলে শিশুটিকে উদ্ধার করে। শিশুর মা বলেন, মাত্র দুদিন আগে তিনি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছিলেন। এমন ঘটনায় তিনি হতবাক হলেও সন্তানের সুস্থ উদ্ধার করায় ফায়ার সার্ভিসের প্রতি কৃতজ্ঞতা জানান। ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের দল ঘটনাস্থলে গিয়ে দ্রুত উদ্ধার অভিযান চালায় এবং শিক্ষার্থীকে নিরাপদে পরিবারের হাতে তুলে দেন। এদিকে মাদ্রাসা কর্তৃপক্ষ ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
দেখো, সুন্দর করে দেখাও। শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে, আমরা দেখছি। শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে আর বেঁধে উপর দিক তুলছে। এটা কি মাদ্রাসার নাম কি এটা? আসলে এটা একটা মাদ্রাসা, কিন্তু শিশুটি কে বা কিভাবে এখানে আসলো কেউ বলতে পারছে না। আর শিশুটিকে দেখছেন, একবারে হলিউডের সেই ছবির মতন শিশুকে এবং ফায়ার সার্ভিসকে আর টেনে তুলছে উপর দিকে। আমরা দোয়া করব আল্লাহ যেন দুজনকে রক্ষা করে। আমরা দেখা যায়, হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ যেন দুজনকে আল্লাহ পাক আর ইতিমধ্যে শিশুটিকে কোলে নেওয়া হয়েছে, শিশুটিকে কোলে নেওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিস আমরা দেখছি যে শিশুটিকে উদ্ধার করা হয়েছে, আলহামদুলিল্লাহ।
Desk report, Priyanka Saha, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।